আজকে খুব অল্প সময়ের মধ্যে ক্যাপসিকামের একটা দুর্দান্ত সহজ recipe দেখাবো। এই ক্যাপসিকাম সারা বছর প্রায় দাম থাকে, বেশ চড়া দাম। সবুজটা তাও একটু কম, বাকিগুলো তো বেশ দাম থাকে। কিন্তু এই শীতের প্রায় শেষ, তখন ক্যাপসিকাম খুব সস্তায় পাওয়া যায়। আমাদের এখানে তো পনেরো কুড়ি টাকা কেজিও পাওয়া যায়। তো সেরকম যদি বেশি ক্যাপসিকাম আনা হয় ঘরে, বাড়িতে, দেখবেন যে অনেক সময় রান্না করা হয়ে ওঠে না, ক্যাপসিকামে পচন ধরে বা শুকিয়ে যেতে থাকে। তো আজকে এমন একটা recipe দেখাবো যে সব ক্যাপসিকাম আপনি এরকম করে খেতে পারবেন, তাতে তেলও বেশি লাগবে না। আমি একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু বেশি করে দিচ্ছি, কারণ এতে তো আর তেমন কিছু দেব না। আর কাঁচা লঙ্কা তিনটে কুচিয়ে দিয়েছি, মানে তিনটে চারটে ক্যাপসিকাম হলে তিন চারটে দিলেই যথেষ্ট। আহ, ফোড়নটার একটা খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে। ঠিক এই মুহূর্তে দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম। এখানে চারটে ক্যাপসিকাম নিয়েছি। এবারে এগুলোকে একটু নেড়ে চেড়ে দেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। ক্যাপসিকাম কিন্তু মানে প্রচণ্ড একটা ভালো খাবার। এতে এত ভিটামিন সি রয়েছে যে লাল ক্যাপসিকামে তো আমার মনে হয় সমস্ত ফল আর যত রকমের সবজি আছে সব থেকে বেশি ভিটামিন সি রয়েছে লাল ক্যাপসিকামে। আর সবুজটাতেও রয়েছে, তবে লালের থেকে কম। আর রয়েছে বেটা ক্যারোটিন, যেটা এই দুটোই কিন্তু হার্টের পক্ষে দুর্দান্ত। আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। তার আগে দেখলেন তো একটু হালকা ভেজে নিয়েছি ক্যাপসিকামগুলোকে, এবং এই ঢাকনাটা চাপা দেওয়ার আগে একটু জল দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখছি অনেকটাই হয়ে গেছে, অল্প অল্প একটু জল রয়েছে। আপনারা একদম ড্রাই খেতে চাইলে জল না দিলেও হবে। আসলে অনেক ক্যাপসিকাম নিয়ে এসেছে তো আমার হাজব্যান্ড, তো এইগুলো ফ্রিজে থেকে থেকে একটু শুকিয়ে গেছে, সেই জন্য জলটা দরকার হলো। ক্যাপসিকামগুলো প্রায় হয়ে এসেছে। আর মাথায় রাখতে হবে একটা কথা, যে ক্যাপসিকাম বেশি ফোটালে হবে না, এটা একটু হালকা কাঁচা কাঁচা থাকতে হবে, তাতে স্বাদ বেশি হয়। আর বেশি হয়ে গেলে তখন তিতকুটে হয়। আমি একটু চিজ দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে, তাতে স্বাদ বহুগুণ বেড়ে যাবে। খুব বেশি দেব না, অল্প দেব। চিজ তো অনেক রকমেরই হয়, আমার এটা হচ্ছে চ্যাটের চিজ। এইগুলো করছি ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে। এবারে দিয়ে দেব একটুখানি বাটার, এতে কিন্তু স্বাদ আরও বাড়বে। আর যদি আপনারা চান বাটার নাও দিতে পারেন, শুধু চিজ দিয়েও করা যেতে পারে। আর আমি যে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম তার পরিবর্তে এখানে কিন্তু গোলমরিচও ব্যবহার করা যেতে পারত।
আর যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা পেঁয়াজ কুচি দেবেন শুরুতেই, মানে ওই ফোড়নের সময়। আমার শাশুড়ি মা পেঁয়াজ খান না বলে আমি দিতে পারলাম না। আর একটা মাত্র জিনিস দিতে রয়ে গেছে, একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা গুড় দিতে পারেন এর পরিবর্তে, যে যা চান, যেমন মিষ্টি খান। আর চিনিটা দিলে কি হয়, ভাতের সাথে তো খাওয়া যাবেই, সেই সাথে রুটি পরোটার সাথেও এই তরকারিটা কিন্তু খুব ভালো যাবে। আর কেউ যদি চান যে ফ্রাইড রাইসের সাথে খাবেন, সেক্ষেত্রেও এটা একটা নিরামিষাশীদের জন্য খুব ভালো আইটেম। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে অন্য কোনো রান্না নিয়ে।